নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজ আমি স্টেনলেস স্টিলের 10 পয়সার কয়েন নিয়ে আপনাদের সামনে জানকারি দিতে যাচ্ছি। এখানে দেখুন, এখানে 10 পয়সার এই কয়েনগুলো নিয়ে আলোচনা করার আগে এটা মিন্টেজ পিরিয়ড হচ্ছে 1988 সাল থেকে আপনার 1998 সাল পর্যন্ত এই 10 পয়সা স্টিলের এই কয়েনটা মিন্টেজ হয়। সেক্ষেত্রে আপনাদের 1988 এবং 1989 সালের দুটো 10 পয়সা আমার কাছে, আমার সামনে আমি রেখেছি। দেখুন, এই 10 পয়সা দুটো, একটা হচ্ছে 1989 এবং একটা হচ্ছে 1988 সালের। তো যাই হোক, এই 10 পয়সা দুটো আপনার ক্যালকাটা মিন্ট থেকে ভুলবশত ভারতের জায়গায় মারুত হয়েছিল। তো এই মারুত লেখা কয়েনটা নিয়ে বিশেষ করে আলোচনা করব। সেক্ষেত্রে আপনারা মারুত লেখাটা কি করে বুঝবেন সেটাও আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। যাই হোক, এখানে দেখুন, আমার সামনে আমি দুটো কয়েন রেখেছি, দেখুন 1988 এবং 1989-এর। তো এখানে দেখুন, এই যে ভ লেখা আছে ভারত, ভারত মানে এই যে ভয়ের উপরে মাত্রা নেই, আর এখানে ভুল করে যেটা মিসপ্রিন্ট হয়েছিল সেটা হচ্ছে ম হবে। এটা ম হলে এখানে এটা পুরোপুরি এই মাত্রাটা থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মারুত হলে এই কয়েনটা একটা ভ্যালুতে বিক্রি হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে 1988 সালের মারুত লেখা যে কয়েনটা দেখে নিন, এখানে ভয়ের পরিবর্তে ম হবে, ম হলে সেটা মারুত হয় এবং ওটা মিসপ্রিন্ট বলা চলে। তো যাই হোক, এই মিসপ্রিন্ট এই কয়েনটা 1988 সালের প্রাইস, আপনারা বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে যে 88 সালে তেমন কোনো ডিমান্ড নেই। এটা আপনার 10 টাকা 15 টাকা এরকম কন্ডিশনে, তাও আবার ইউএনসি কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশন হলে সেক্ষেত্রে আপনারা বিক্রি করতে পারবেন 10 থেকে 15 টাকা আর বা অথবা 20 টাকা এর মধ্যে। আর এই যে 1989 সালের যে মারুত লেখা কয়েনটা, 1989 সালের যে কয়েনটা রেখেছি দেখুন, এই কয়েনটা যদি আপনাদের মারুত লেখা থাকে সেক্ষেত্রে আপনারা এটা 20 টাকা 30 টাকা থেকে 60 টাকা 70 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। তো যাই হোক, আর এটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে এর মূল্যটা। আপনাদের কাছে এক পিস দু পিস হলে সেটা আপনাদের ওই ভ্যালুতে বিক্রি করতে পারবেন না। আপনাদের ম্যাক্সিমাম ধরুন 10 পিস বা 50 পিস বা 100 পিস কোয়ান্টিটির উপরে এর দামটা একটু বেটার পাওয়া যেতে পারে। যাই হোক, এখানে আপনাদেরকে মারুত নিয়ে আমি যে যতটা আমার জানা ছিল আপনাদেরকে জানালাম। তো বিষয় হচ্ছে আপনাদের এই মারুত লেখা কয়েনটা আপনাদের 1989 সালের এটা কারো কাছে থাকলে এটা আপনারা একটা ভালো দাম পেতে পারেন। তো এটা 30 টাকা থেকে মিনিমাম 70 টাকা পর্যন্ত আপনার দাম হবে এখন বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী। তো যাই হোক, আমি 10 পয়সার বুক লিস্ট থেকে আপনাদের এর রেয়ারিটি এবং এর প্রাইসটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো দেখাবার আগে আমি আপনাদের উদ্দেশ্যে আমি জাস্ট এটাই বলতে চাই, আপনারা আমাকে এই যে এই কথাটা আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি, স্টিল কয়েন এবং 5 টাকার পোর্ট্রেট কয়েন, 10 টাকার পোর্ট্রেট কয়েন, এই কয়েনগুলো দয়া করে পাঠাবেন না। এই ধরনের কয়েনের তেমন কোনো ভ্যালু হয় না। তো এটা বর্তমানে একদম আপনার মার্কেট প্রাইস নেই বললেই চলে, মানে হলুদ কয়েন এবং স্টিল কয়েন। স্টিল কয়েনের মধ্যে আপনাদেরকে আমি বলে থাকি, 1 টাকার মধ্যে 2004 সাল ক্রস কয়েন, 2 টাকার মধ্যে এয়ারফোর্স কয়েন 2007 সাল এবং 5 টাকার মধ্যে 2007 সালের ক্রস কয়েন, আর হচ্ছে আপনার 10 টাকার মধ্যে 2005 সাল ক্রস কয়েন। এটা ছাড়া আপনারা কোনো কয়েন সংগ্রহ করবেন না। বর্তমান এর মার্কেট প্রাইস নেই অন্য অন্য পোর্ট্রেট কয়েনের। আর 1 টাকার পোর্ট্রেট কয়েনগুলো আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আর বিশেষ করে কালকের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কারণ কালকে আমার কাছে একসঙ্গে আপনার 7-8 জন এসেছিলেন দাদারা, বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদ, তারপরে আমতা, বিভিন্ন জায়গা থেকে, হাওড়া থেকে। তো বিশেষ করে এক দাদা হয়তোবা কষ্ট পেয়ে গেছেন আমার কাছ থেকে। উনি মানে এতটাই মানে জাস্ট ভিড় ছিল, ভিড়ের কারণে আমার কাছে উনি কয়েনটা দেখাতে পারেনি। উনি 3টে পর্যন্ত বসেছিল, 3টে 3:30টার সময় উনি চলে যান। তো আমি তাকে বলেছিলাম যে আপনি থেকে যান আর একটু সময়, আপনারটা করে দিচ্ছি, কিন্তু উনি চলে যায় ওনার যে কোনো পারিবারিক প্রবলেমের কারণে, মানে দরকার ছিল তাই। তো যাই হোক, আপনার কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আপনি নেক্সট কখনো আসবেন, তখন আপনার সাথে আপনার সব কিছু কয়েনগুলো দেখা হবে এবং আপনি মনে কষ্ট নেবেন না, আপনি আসবেন এরপরে, হ্যাঁ, এটাই আমি অনুরোধ করছি। যাই হোক, একটু কালকে ভিড়ের কারণে একটা প্রবলেমটা হয়েছিল, কারণ কালকে রোববার ছিল। এরপরে যাই হোক, আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসতে পারেন এবং কয়েনের দামটা আপনারা ছবি পাঠিয়ে জিজ্ঞাসা করবেন না। আর এটুকু আপনারা আস্থা নিয়ে আসতে পারেন, যেহেতু আমি বুকটা আপনাদের সামনে তুলে ধরছি, সেক্ষেত্রে আমি বেটার দাম দিয়ে থাকবো। তো যাই হোক, আমার কাছে কালকের প্রচুর বেটার বেটার কালেকশন ছিল, তো আমি ভিড়ের কারণে কোনো ভিডিও করতে পারিনি। এক দাদা ভাই উনি আমাকে প্রচুর সিলভার কয়েন দিয়ে গেছিলো বিভিন্ন ধরনের। তো যাই হোক, আমি মারুত লেখা কয়েনটা নিয়ে আলোচনা করলাম। এখন দেখুন বুক প্রাইস থেকে আপনার এই 10 পয়সার পিরিয়ড 1988 থেকে 1998 সাল পর্যন্ত একটা পিরিয়ড চালু মিন্টেজ হয়। মেটেল হচ্ছে ferritec stainless steel, weight 1.85 gram, size 16 mm, shape circular. 1988 যে কয়েনটা আছে দেখুন এখানে, এটা আপনার বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এবং ওটোয়া, এই 5টা মিন্ট থেকে মিন্টেজ হয়। তো আপনার দেখুন বম্বে মিন্টের এটা হচ্ছে যে আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে এই ধরনের কয়েন আপনার আমি যেটা বললাম, আপনার মারুত লেখাটা হলে বিক্রি করতে পারবেন। আর হচ্ছে 1990 সাল এবং 1997 সালে দুটো রেয়ার আছে। যাই হোক, আপনাদেরকে বুক লিস্ট থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বম্বে মিন্ট থেকে যেটা মিন্টেজ হয় ওটা এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, রেয়ারিটি স্কোয়ার ক্যালকাটা মিন্ট এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, রেয়ারিটি স্কেয়ার। হায়দ্রাবাদ মিন্ট 25 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, রেয়ারিটি স্কেয়ার। এবং নয়ডা মিন্টেরটা দেখুন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5 টাকা, ইউএনসি কন্ডিশনে 20 টাকা, রেয়ারিটি কমন। এবং ওটোয়া মিন্ট, এটা হচ্ছে দেখুন, এটা 5 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে 10 টাকা, এটা আপনার কমন আছে। যাই হোক, এরপরে নেক্সট কয়েনটা দেখুন, 1989 সালের, 1989 সালের যে কয়েনটা আছে, এটা হচ্ছে যে চারটে মিন্ট থেকে মিন্টে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। 1989 সালেরও এটা মারুত লেখা আপনারা এই কয়েনটা পেয়ে পাবেন। এবং 1988, তবে 1989 সালে যে কয়েনটা মারুত লেখা থাকবে ওটাই আপনারা বেটার দাম পাবেন। তো যাই হোক, বম্বে মিন্টের যে কয়েনটা দেখুন, এটা এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে। আর এগুলো আপনার ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না, এটা আপনাদের বেটার কন্ডিশন থাকতে হবে, তাই দুটো প্রাইস দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা ইউএনসি বা এক্সট্রা ফাইন কন্ডিশন হলেই তখন এই কয়েনটাগুলো বিক্রি করতে পারবেন। বম্বে মিন্টের এই কয়েনটা 15 টাকা এক্সট্রা ফাইন এবং ইউএনসি কন্ডিশনে 50 টাকা স্কোয়ার কন্ডিশনে। এরপরে দেখুন 25 টাকা এবং 50 টাকা স্কোয়ার কন্ডিশন, এটাও ক্যালকাটা মিন্ট। এরপরে হায়দ্রাবাদ মিন্ট দেখুন 5 টাকা এবং 30 টাকা, এটাও স্কোয়ার কন্ডিশনে আছে। আর নয়ডা মিন্টেরটা কমন 5 টাকা এবং 20 টাকা আছে, এটাও কমন আছে। যাক, এরপর 1990 সালেরটা দেখুন, 1990 সালের এই কয়েনটা আপনার রেয়ার আছে, এটা চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো 1990 সালের যে আপনার বম্বে মিন্ট, এটা দেখুন 5 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশন, ইউএনসি কন্ডিশনে 20 টাকা, রেয়ারিটি কমন। এবং ক্যালকাটা মিন্ট, ক্যালকাটা মিন্টের এই কয়েনটা আপনার রেয়ার আছে, এটা দেখুন বুক প্রাইস আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে। আপনাদের কাছে ম্যাক্সিমাম ফাইন কন্ডিশন বা ভেরি ফাইন কন্ডিশনে থাকে, সেক্ষেত্রে ওই ধরনের কয়েনের আপনারা ভালো বেটার দাম প্রত্যাশা করতে পারেন না। এখানে এক্সট্রা ফাইন কন্ডিশনের দামটা দেওয়া আছে বুক লিস্টে, তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং ইউএনসি কন্ডিশনে এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে আজ আপনার 200 টাকা দাম এবং ইউএনসি কন্ডিশন আছে 350 টাকা, রেয়ারিটি রেয়ার ক্যালকাটা মিন্ট। এবং নেক্সট আবার হায়দ্রাবাদ মিন্ট এবং নয়ডা মিন্ট দেখুন 5 টাকা এবং 30 টাকা স্কোয়ার কন্ডিশনে হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্টের কমন আছে, এটা 5 টাকা 20 টাকা। যে 1991 সালে যে কয়েনটা দেখুন, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা এই আপনার তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়। তো এখানে ক্যালকাটা মিন্টের দাম আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা, রেট স্কোয়ার। এক্সট্রা ফাইন কন্ডিশনে 5 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা, হায়দ্রাবাদ মিন্ট স্কোয়ার। এবং ক্যালকাটা মিন্টের এটা কমন আছে, এটা 5 টাকা এবং 20 টাকা প্রাইস। 1992 সালের সিঙ্গেল মিন্ট নয়ডা মিন্ট থেকে মিন্টেজ হয় আপনার, এটাও স্কোয়ার কন্ডিশন আছে 25 টাকা এবং 75 টাকা প্রাইস। এরপরে নেক্সট আছে দেখুন 1993 সালে হায়দ্রাবাদ মিন্ট থেকে, এটা 20 টাকা এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে 130 টাকা। এটা হায়দ্রাবাদ মিন্ট সিঙ্গেল মিন্ট থেকে হয়েছে একটা মিন্ট। তো 1996 সালে দেখুন বম্বে মিন্টেরটাও স্কোয়ার কন্ডিশনে আছে, তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা এবং নয়ডা। বম্বে মিন্টেরটা আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা, রেয়ার স্কোয়ার। আর এরপরে ক্যালকাটা মিন্টের 25 টাকা, 50 টাকা, রেয়ার স্কোয়ার। নয়ডা মিন্টের 5 টাকা এবং 20 টাকা, এটা হচ্ছে রেয়ারিটি কমন। এরপরে 1997 সালের এই কয়েনটা দেখুন, এটাও rare coin. Bombay mint, Calcutta এবং হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়। তো হায়দ্রাবাদ আপনার দেখুন বম্বে মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন, মানে 1997 নিচে ডায়মন্ড চিহ্ন হলে তখনই ওটা রেয়ার হয়। তো এটা হচ্ছে যে এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে 750 টাকা, রেয়ারিটি রেয়ার। ক্যালকাটা মিন্টের 5 টাকা 25 আর 20 টাকা কমন। হায়দ্রাবাদ মিন্ট 10 টাকা 50 টাকা, স্কোয়ার কন্ডিশনে আছে হায়দ্রাবাদ। 1998 সাল লাস্ট ইয়ার, দুটো মিন্ট থেকে মিটেছে, বম্বে এবং ক্যালকাটা। দেখুন এখানে এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে বম্বে মিন্টের 75 টাকা, আর ইউএনসি কন্ডিশন আছে 125 টাকা, রেয়ার স্কোয়ার। এরপরে নেক্সট আপনার ক্যালকাটা মিন্ট থেকে এটাও স্কোয়ার কন্ডিশন আছে 75 এবং 100 টাকা এর ইউএনসি এবং এক্সট্রা ফাইনের দাম দেওয়া আছে। যাই হোক, আমাদের <coughs> সরি 10 টাকার আপনার এই কয়েনগুলোর আপনাদের প্রাইসটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের নেক্সট ভিডিওতে কোন কয়েনটা নিয়ে আপনারা জানতে চাচ্ছেন সেই বিষয়ে আমাকে জানাবেন। আর আপনারা হাওড়ার দিক থেকে যারা আসবেন তারা আপনারা হাওড়া থেকে মাত্র 40 মিনিট সময় লাগবে মানকুণ্ডু স্টেশনে নামবেন। মানকুণ্ডু স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের আপনার একদম শেষ প্রান্তে, মানে গাড়িটা ব্যান্ডেলের দিকে বেরিয়ে যাচ্ছে তার পিছনের দিকে থেকে বটতলা টোটো স্ট্যান্ড থেকে টোটোতে আপনারা ওখানে নিচেই প্ল্যাটফর্মে গায়ে টোটো দাঁড়িয়ে আছে, বটতলা টোটো স্ট্যান্ড, ওখান থেকে 10 টাকা ভাড়া, চণ্ডীতলা ওপেন ক্লাব বলবেন, তো ওখানেই আমার বাড়ি। তো আর আপনারা আমার কাছে যারা আসতে চাচ্ছেন তারা মোবাইল নাম্বারে, এই মোবাইল নাম্বারটা আপনাদের সামনে তুলে ধরলাম, এই নাম্বারে ফোন করবেন এবং মানকুণ্ডু স্টেশনে নেমে আপনারা ফোন করবেন, আমি সঠিকভাবে আপনাদেরকে বলে দেবো কীভাবে আসতে হয়। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ, নমস্কার। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে কোনো এক কয়েন নিয়ে আলোচনা করার জন্য আমি উপস্থিত হব। Okay, bye.